আসসালামু আলাইকুম, মিরপুর 10 শোরুমে আছি। শাহরিয়ার ভাই আমাদের থেকে হচ্ছে দুইটা পাঞ্জাবি পারচেস করেছে। আমরা একটু শাহরিয়ার ভাইয়ের মন্তব্য শুনবো যে আমাদের কাছে পাঞ্জাবিগুলো তার কাছে কেমন লেগেছে, যেই প্রাইস রেঞ্জে পেয়েছে সে স্যাটিসফাইড কিনা।
হ্যাঁ, আমি 100% স্যাটিসফাইড। পাঞ্জাবের প্রাইসগুলো অনেক রিজনেবল ছিল, পাঞ্জাবের কোয়ালিটিও অনেক উন্নত মানের।
আচ্ছা
আশা করি সবাই এখান থেকে নেওয়ার চেষ্টা করবে আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে মানে প্রাইস যেটা আছে আপনার কাছে স্যাটিসফাইং তো?
না, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস, অন্যান্য জায়গার থেকে অনেক কম দাম আর কি।
আচ্ছা, আপনার পরিচিত যারা আছে তাদেরকে রিকমেন্ড করবেন কিনা?
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই এখান থেকে আমি রিকমেন্ড করবো যে এখান থেকে যাতে নেয়, কারণ অন্যান্য জায়গায় থেকে এই জায়গায় দাম তুলনামূলক অনেক কম। এই কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। সবসময় এখান থেকেই আমার নেওয়া হয় আর কি পাঞ্জাবি সবসময় বেশিরভাগ। এর আগেও আমি এখান থেকে জ্যাকেট পারচেস করছিলাম, কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা যাক, ভালো লাগলো ভাইয়া, ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আবার আসবেন ইনশাল্লাহ।
জি, অবশ্যই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।